এই সুইচ বদলা বেটা।
এই মাইক অপারেটর ভাই, আপনার মাথার তো টুপি দেখা যাচ্ছে, তাই না? নামাজ পড়ছেন তো মাগরিবের? এটা ওই পড়েনি। এই যারা মিডিয়া চালায় আর যারা মাইক চালায়, এরা খালি ফাঁকি মারবার চাই। তা আল্লাহ তোর কোকে আজকে তোমার মাইক যদি ভালো না চলে, আগামীকাল থেকে চলবি? যে বহুদিন পরে বজলুর রশিদ শেরপুর আইছে, হাজার হাজার মানুষ আসতেছে, আর এটা মাইক চলতেছে না, তাহলে কি হবে? ব্যবসা মাটি। তো এই জন্য মাইক সাইজ করো, সবাই যেন শুনবার পায়। এখনো আসা শেষ হয় নাই, আরো আসবে, তোর এখন ঠিক কিনা? এই জন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর উপরই আলোচনা। এখন বলেন, ষাট বছর পর্যন্ত ঘুষের চাকরি করছে, তখন ভয় করেনি। যেই চাকরি রিটায়ার হয়ে গেছে তখন ভয়ে কাঁদতেছে আল্লাহর কাছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। আপনার বলেন তো এই ভয় কি আল্লাহর কাছে কবুল হবে? কেন হবে না? কারণ এর ঘুষ খাওয়ার আর কোনো বুদ্ধিই নেই, মানে চাকরিই নেই। যতদিন ঘুষের চাকরি ছিল ততদিন ভয় করে নাই। এই জন্য আল্লাহ বলতেছেন হাক্কা তুকাতিহি, সবসময় ভয় তো হবে না। এই যুবক যারা যুবক, এই যুবক বয়সে যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজে হও, যুবক বয়সে তোমরা যদি ভালো হও, তোমরা জানো ভালো হওয়ার এক নম্বর ওষুধের নাম হলো নামাজ। যারা বলেন নাম কি? আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং অশ্লীলতা খারাপি থেকে হেফাজত করতে। আজকে প্রত্যেকটা যুবকের হাতে একটা করে মোবাইল আছে না নাই? মোবাইলের মধ্যে অশ্লীলও আছে, শালীনও আছে, ধরে কোন ঠিক কিনা? যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে এদের হাতে মোবাইল থাকলেও এরা অশ্লীল কিছু দেখবে না, কারণ দেখবার গেলেই তার ইমান বলবে আল্লাহ দেখতেছে, দুই কান্দের ফেরেশতা লিখতেছে, ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যেই বেটা নামাজ পড়ে না, ওই খালি জানলা দরজা বন্ধ করবি, ওই ঘরের দরজা বন্ধ করবি, কম্বলের মধ্যে এখন মোবাইল অশ্লীল ভিডিও চালু করে বলবে কেউ তো দেখতেছে না রে, কেউ তো দেখতেছে না, মানে নামাজ পড়ে না তো, বোঝেন না? যার কারণে ওর ভিতরে পুরাপুরি ভয় আসবে না। আল্লাহর ভয় যদি পুরোপুরি করতে চান তাহলে বিশ্বাস করা লাগবে কে দেখতেছে। আর দুই কান্দে দুই ফেরেশতা বসে নাই। আপনি যখন অন্যায় করতেছেন ফেরেশতা মনে হয় ঘুম পাড়তেছে, ঘুম পাড়তেছে। তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। হাসরের ময়দানে আল্লাহ